আজকে কি বলতে কোনো অসুবিধা আছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মানে লায়ার, চোরেদের রানী, বলতে কোনো অসুবিধা আছে? এর জন্য কোনো প্রমাণ দিতে হবে না, সবাই বুঝতে পারছে। কিন্তু এদেরকেই পরিবর্তনের মাধ্যমে মাথায় নিয়ে আসার যারা দায়িত্ব নিয়েছিলেন, রাস্তায় নেমেছিলেন, হোর্ডিংয়ে মুখ দেখিয়েছিলেন, এবার তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করুন।
ডবল ডবল চাকরি হবে এবং ডবল ডবল সবকিছুই হবে, স্বাস্থ্য, শিক্ষা সমস্তটাই ডবল ডবল। কোথায় চেয়ারে বসে, ঠিক পা ভেঙে গিয়েছিল, চেয়ারে বসে ইলেকশনের বক্তব্য। এবং একুশে জুলাই যদি আপনার মনে থাকে, সেখান থেকে বলেছিলেন কারোর চাকরি যাবে না। আজকে সবাই কাঁদছে, সবার চোখের জল, পরিবারগুলোর কি হবে?
মুখ্যমন্ত্রী তথা রাজ্যের শাসক দলের একমাত্র নেত্রী, সে সরকারি মঞ্চে হোক, দলীয় মঞ্চে হোক, প্রসঙ্গক্রমে হোক, অপ্রসঙ্গক্রমেই হোক, যা বলেছে, বিশেষ করে স্কুল শিক্ষক নিয়োগের দুর্নীতি বা চাকরি হারা হওয়ার প্রশ্ন, সব ক্ষেত্রেই তিনি সচেতনভাবে চেষ্টা চালিয়েছেন মানুষকে বিভ্রান্ত করতে একদিক দিয়ে। আর দ্বিতীয় দিক দিয়ে তিনি চেয়েছেন দুর্নীতি তিনি যেহেতু প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন, তারই পরামর্শে অনুপ্রেরণায় সবই হয়েছে, সেই প্রাতিষ্ঠানিক দুর্নীতি সত্ত্বেও যাতে কেউই সাজা না পায় বা বিষয়টা না সামনে আসে, তার জন্য তিনি সব রকমভাবে চেষ্টা করেছেন। High court, division bench, supreme court, ফের ডিভিশন বেঞ্চের স্পেশাল বেঞ্চ, আবার সুপ্রিম কোর্ট ইত্যাদি করে আইনজীবীদেরকে খরচা দিয়ে টাকা পয়সা খাটিয়ে এবং যারা বিভ্রান্ত হয়েছে তাদেরকেও একতাবদ্ধ করে নানান রকম চেষ্টা করেছেন। এবং এখনও তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ের পরে। এবং এটা মমতা ব্যানার্জির যে চারিত্রিক বৈশিষ্ট্য এবং মমতা ব্যানার্জি যে রাজনৈতিক দর্শন বা রাজনীতিতে তার যা বৈশিষ্ট্যগুলো আমরা দেখেছি উনিশশো চুরাশি সাল থেকে, তিনি মিথ্যের উপরে রাজনীতি করেন, নৈরাজ্যের উপরে রাজনীতি করেন। মিথ্যে কথাটা কেন বললাম যে উনিশশো চুরাশি সালে তিনি প্রথম সংসদীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সেই সময়ে কিন্তু নির্বাচক মণ্ডলীদের কাছে তিনি ভুয়ো ডক্টরেট ডিগ্রি ব্যবহার করে নির্বাচক মণ্ডলীকে প্রতারিত করেছিলেন। আমরা দেখেছি তিনি সংবিধানের বই হাতে নিয়েই সংবিধান বিধানসভা চত্বরে ঢুকে তিনি তার অনুগামীদের উত্তেজিত করে বিধানসভা গণতন্ত্রের পীঠস্থান ভাঙচুর করিয়েছেন। আমরাই দেখেছি এমন রাজ্যে নৈরাজ্য সৃষ্টি করলেন সিঙ্গুর, নন্দীগ্রাম ইত্যাদি ইত্যাদি কেন্দ্র করে, তার ফলে টাটাদের মতো একটা এত বড় শিল্প প্রতিষ্ঠান এখানে প্রায় কারখানা শেষ করে নিয়ে আসার মুখে ছেড়ে চলে যেতে বাধ্য হলেন। তিনি বললেন যে আমার কি ট্রিগার টিপে দিয়েছে, আমার আর এখানে থাকা সম্ভব না। তো তিনি যখন রাজ্যের প্রশাসনিক প্রধান হবেন এবং তিনি আগে যে প্রচারটা সামনে নিয়ে এসেছিলেন দু হাজার এগারোর পালাবদলের আগে, কি সততার প্রতীক, স্বঘোষিত কথাটা বলতে হবে, কেন কেউ নিজেকে সততার প্রতীক বলে ক্লেম করে না, কিন্তু তার অনুগামীরা বা তার ব্যানারে হোর্ডিংয়ে আমরা দেখেছি সততার প্রতীক। এখন করেন না, তখন করেছেন। এবং তিনি নিজে বহুবার বলেছেন যে আমি দুশো চুরানব্বই আসনে আমিই প্রার্থী, যেটা গণতন্ত্রের বিপক্ষে যায়। তিনি এটাও বলেছেন যে আমি গুন্ডা কন্ট্রোল করি, যেটা রাজ্য প্রশাসনে আইন শৃঙ্খলার বিপরীতে যায়। এবং তিনি দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তিন তিনবার তিনি নির্বাচিত হয়েছেন। কিভাবে নির্বাচিত হয়েছে সেই নিয়ে নানান প্রশ্ন আছে, সেই আলোচনায় আমি যাচ্ছি না। কিন্তু তিনি যে দুর্নীতিকে, দুষ্কৃতিরাজকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। সর্বশেষ আরজিকরের যে ঘটনা আমরা দেখলাম, জলজ্যান্ত একটি তরুণী পড়ুয়া চিকিৎসক কর্তব্যরত অবস্থায়, যেখানে তিনশো পঁয়ষট্টি দিন জরুরি পরিষেবার কারণে হাসপাতাল সবসময় সক্রিয় থাকে, যেখানে পুলিশ আউটপোস্ট অর্থাৎ চব্বিশ ঘন্টা নিরাপত্তা বেষ্টনী থাকে, যেখানে সিসিটিভি ক্যামেরার নজরদারি চব্বিশ ঘন্টা থাকে, সেখানে এইভাবে খুন করার পরে কিভাবে তথ্য প্রমাণ লোপাট করতে হয় সিবিআইকে ব্যবহার করেও তিনি যেটা হাতে কলমে করে দেখিয়েছেন, যেটা এখনও হাইকোর্ট সুপ্রিম কোর্ট হয়ে আবার হাইকোর্টের তত্ত্বাবধানে বিচার চলছে। অর্থাৎ মানে আমি একজন বিজ্ঞানের শিক্ষক হিসাবে কিছু কিছু জিনিস আমি জানি যেটা অনিবার্য। যেমন আমি কি অনিবার্য বলতে পারি প্রকৃতি বিজ্ঞানের সূত্র ধরে, যে কাল সকালে আবার সূর্য উঠবে, আবার সন্ধ্যাবেলায় অস্ত যাবে, ঋতু পরিবর্তন হবেই, জোয়ার ভাটা হবেই, আপনার চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হবেই, এগুলো হচ্ছে প্রকৃতির নিয়মে অনিবার্য। তেমনি আমাদের রাজ্যের প্রশাসনের মাথায় যিনি বসেছেন, উনিশশো চুরাশি সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত তিনি রাজনীতির ময়দানে তার যা কর্মকাণ্ড আমরা দেখেছি, তাতে এটা অনিবার্য ছিল তিনি যদি কখনো প্রশাসনের মাথায় বসেন তাহলে দুষ্কৃতীরা উদ্বাহু নৃত্য করবে, দুষ্কৃতীরাজ কায়েম হবে, পুলিশি রাজ কায়েম হবে, এই শিক্ষায় দুর্নীতি হবে, রেশনে দুর্নীতি হবে, স্বাস্থ্যে দুর্নীতি হবে, এবং সেই দুর্নীতিকে আড়াল করার জন্য একবারে অনুপ্রাণিত মুখ্যমন্ত্রী তার চেষ্টা করবেন, এটাই স্বাভাবিক আর কি।
কিন্তু সিপিএম সিপিএম দায়ী। এই যে এই এই- এই যে বারবার প্রেস কনফারেন্স থেকে সিপিএমকেই খুঁজে পেলেন এবং বিকাশ রঞ্জন বাবুকে নোবেল টোবেল দেওয়ার কথা বললেন যে এত বড় আইনজীবী, সারা পৃথিবীর মধ্যে সেরা আইনজীবী বিকাশবাবু, তাকে নোবেল দিতে হবে এবং সিপিএম এর জন্য তিনি পারতেন চাকরি দিতে, কিন্তু মামলাটার জন্য পারলেন না।
দেখুন, এটা তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী হিসাবে বলেছেন, নবান্নে বসে রাজ্যের সদর দপ্তরে বসে বলেছেন। আপনারা সেইটা নিয়ে আমাকে প্রশ্ন করছেন, কিন্তু আপনিও জানেন, আমিও জানি, কারণ সাধারণ মানুষও জানে যে দুর্নীতি প্রাতিষ্ঠানিক হয়েছে শিক্ষক নিয়োগে এসএসসি দু হাজার ষোলোর বিষয়ে, এবং সেটা রেকর্ডেড, মানে যেটাকে আমি বলছি প্রমাণিত। এবং এরা কাদের রিপোর্টের ভিত্তিতে প্রমাণিত হয়েছে? এসএসসি রিপোর্টে হলফনামার ভিত্তিতে প্রমাণিত হয়েছে, সিবিআই হাইকোর্টের নির্দেশে যে সিবিআই তদন্ত হয়েছিল তাদের যে রিপোর্ট তার ভিত্তিতে এটা প্রমাণিত হয়েছে, এবং হাইকোর্টের নির্দেশে রঞ্জিত কুমার বাগের নেতৃত্বে একটা তদন্ত কমিটি হয়েছিল, তার রিপোর্টে প্রমাণিত হয়েছে, এবং হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চ এবং পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের ডিভিশন বেঞ্চে সেটা প্রমাণিত হয়েছে। তাহলে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি হলো, তাহলে প্রতিষ্ঠানের মাথায় কে বসে আছে? মুখ্যমন্ত্রী বসে আছেন, শিক্ষা দপ্তর বসে আছেন। আজকে নিয়োগ, নিয়োগের আগে বাছাই পর্ব, বাছাই পর্বের দায়িত্ব কার? স্কুল সার্ভিস কমিশনের। বাছাই করার পরে সুপারিশ করার দায়িত্ব কার? স্কুল সার্ভিস কমিশনের। নিয়োগপত্র দেওয়ার কার কার কাজ কার? না মধ্যশিক্ষা পর্ষদের। তাহলে সিপিএম, বিজেপি, তৃণমূল, আমার ঠাকুরদা কি করে এখানে আসে? হ্যাঁ, অর্থাৎ উনি নিজের পিঠ বাঁচাতে, উনি তো নির্লজ্জ বেহায়া। একটা মানুষের মনুষ্যত্ববোধ যদি কারো থাকে, এরকম অকাট্য মিথ্যা কথা কেউ বলতে পারেন। এবং উনি যে রেগুলার মিথ্যা কথা বলেন এই নিয়ে সবাই জানে। আমাকে বলতে খারাপ লাগছে, আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে আমাকে বলতে খারাপ লাগছে, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি যে সিপিএম দায়ী, বিকাশ রঞ্জন ভট্টাচার্য দায়ী, বিজেপি দায়ী। হ্যাঁ, তাহলে জেলবন্দি কে আছে? প্রাক্তন শিক্ষামন্ত্রী। জেলবন্দি কে আছে? মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান। জেলবন্দি কে আছে? এসএসসির প্রাক্তন চেয়ারম্যান। জেলবন্দি কে আছে? এসএসসির প্রাক্তন সচিব। জেলবন্দি কে আছে? মুখ্যমন্ত্রীর তৈরি করা উপদেষ্টা কমিটির, শিক্ষা উপদেষ্টা কমিটির চেয়ারম্যান শান্তিপ্রসাদ সিংহ। এইসব ঘটনার পরেও তিনি যে বুক বাজিয়ে এই সকল কথা বলতে পারছেন, এবং আমাদের সাংবিধানিক প্রধান রাজ্যপাল, রাষ্ট্রপতি এরা দেখছেন, কিছু করছেন না। অন্য যদি মানে যদি তার আইনের প্রতি শ্রদ্ধা থাকতো, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা থাকতো, সংবিধানের প্রতি শ্রদ্ধা থাকতো, তাহলে তিনি সবকিছু স্বীকার করে আগে নৈতিক কারণে পদত্যাগ করতেন। দুর্ভাগ্য, আমাদের বাংলায় এই জিনিস দেখতে হচ্ছে যে চোরের মায়ের বড় গলা, তিনি আবার নবান্নে বসে প্রেস কনফারেন্স করে সেই বড় গলা প্রমাণ করছে। আগে যেটা গ্রামে গঞ্জে লোকমুখে শুনতাম যে চোরের মায়ের বড় গলা, সেটা আজকে প্রাতিষ্ঠানিক প্রমাণ হচ্ছে নবান্নের গত পরশুর সাংবাদিক সম্মেলন থেকে।
কিন্তু এই যে ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন, আবার আঁচল দিয়ে চোখের জল মোছাবেন মুখ্যমন্ত্রী, হতাশাগ্রস্ত হবেন না, পাশে আসুন, আমি আছি।
তো বলতেই হবে, যেহেতু তিনি নির্লজ্জ, তাকে সেটা বলতেই হবে।
এই অ্যাসোসিয়েশন কাজ করবে
কারণ কাজ করবে না, শেষমেশ কাজ করবে না। কিন্তু ধরুন একটা নিভে যাওয়ার আগে নানান রকম চেষ্টা হয়, খড়কুটো ধরে বাঁচবার চেষ্টা হয়, এটা ঠিক তাই। এই যে ধরো ডিভিশন বেঞ্চ হাইকোর্ট থেকে যখন বেরিয়েছিল, তখন নিজের পিঠ বাঁচাবার জন্য বা সেই সময় পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য তিনি বড় বড় সব উকিলকে লাগিয়ে সুপ্রিম কোর্টে চলে গেলেন, সুপ্রিম কোর্ট থেকে স্টে নিয়ে চালালেন, কিন্তু শেষমেশ কি রক্ষা হলো? ডকুমেন্টারি ফ্যাক্টস তো সব জমা পড়ে গেছে। আবার এটা একটা চেষ্টা করছেন। হুম, তখনও তো একবার বলেছিলেন, যখন ডিভিশন বেঞ্চ দেবাংশু বসাককে ডিভিশন বেঞ্চে রায় দিয়েছিলেন, তখন তো বলেছিলেন যে আমি কারোর চাকরি যাবে না, আমি দরকার হলে সরকার থেকে সবাইকে মায়না দেবো। এসব কথাটা তো বলে তিনি বাঁচাবার চেষ্টা করেছেন, কিন্তু শেষমেশ পারবেন না। আমি একটা কথা বলি, আজকে একটা কথা বলতেই হয়, বলা উচিত আমার সেটা, যে এই যে ছাব্বিশ হাজার প্রায় শিক্ষক বা শিক্ষাকর্মী নিয়োগ বাতিল হলো, সবাই কি অযোগ্য? এক বাক্যে সবাই বলবে যে না, সবাই অযোগ্য হতে পারে না। প্রকৃতির নিয়মে, বিজ্ঞানের নিয়মে কখনো সবাই অযোগ্য হতে পারে না। কিন্তু আবার প্রাতিষ্ঠানিক দুর্নীতি হওয়ার কারণে এবং তথ্য প্রমাণ লোপাট করার কারণে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট শত চেষ্টা করলেও কে যোগ্য নিয়োজিত হয়েছে আর কে অযোগ্য নিয়োজিত হয়েছে সেটাকে মুখ্যমন্ত্রীর কারণেই তফাৎ করা যায়নি। মানে মুখ্যমন্ত্রী চাননি যে কে যোগ্য সেটা সঠিকভাবে সামনে আসুক আর কে অযোগ্য সেটা সঠিকভাবে সামনে আসুক, যেটা হাইকোর্ট চেয়েছে, সুপ্রিম কোর্ট চেয়েছে, রাজ্যবাসী চেয়েছে, আশা করি সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন বিবেকবান মানুষও চেয়েছে, কিন্তু সেটা করা যায়নি। কারণ মুখ্যমন্ত্রী চায়নি, শিক্ষামন্ত্রী চায়নি, বিকাশ ভবন চায়নি, আচার্য সদন স্কুল সার্ভিস কমিশন চায়নি, তার ফলে সেটা হলো না। তাহলে যোগ্যতা, যারা যোগ্য ছিল তাদেরকেও চোখের জল ফেলতে হচ্ছে।
এই যোগ্য অযোগ্যের প্রশ্নে তৃণমূল মুখপাত্ররা যুক্তি সাজাচ্ছে এরকম যে গ্রামের মধ্যে দু চারটে বাজে লোক বা দুষ্টু লোক ঢুকে গেলে পুরো গ্রামে কি আগুন জ্বালিয়ে দেওয়া হবে?
এই এর এর খুব পরিষ্কার ব্যাখ্যা আছে। আমরা যারা বিজ্ঞানের ছাত্র, আমরা যখন কোনো পরীক্ষা নিরীক্ষা করি, সেই পরীক্ষাতে পরীক্ষা করলে আমরা ধরো একশোর মধ্যে একশো পেলে হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যায়, কিন্তু আমরা কখনোই কারো কাছে আশা করি না হান্ড্রেড পার্সেন্ট পাবে। কেউ বিরানব্বই পাবে, কেউ আশি পাবে, কেন সবার সমান নয়। কিন্তু খাতা মানে খাতায় একটা কলম আঁচড় না দিয়ে একশো একশো পেয়ে গেলে সেটাকে ত্রুটি বিচ্যুতি বা দু একটা ভুল ভ্রান্তি কাজ করতে গেলে হয়, তার আওতায় পড়ে না। এটা তো রেকর্ডেড ফ্যাক্ট। আমি তো ঘটনাচক্রে এই একচল্লিশ পাতার সুপ্রিম কোর্টের জাজমেন্টের কপি কালকে প্রিন্ট আউট নিয়ে আমি লাইন বাই লাইন পড়ছিলাম। হুম, সতেরো রকম রকমের দুর্নীতি হয়েছে, মানে বেনিয়ম হয়েছে। তার একটা বেনিয়ম কি, যে এসএসসি বলছে যে আমরা কোনো ফিজিক্যাল ওএমআর শিট রাখিনি, আমরা পুড়িয়ে দিয়েছি বা নষ্ট করে দিয়েছি। মিরাজ ইমেজ রেখেছেন? না, রাখিনি। এবার সিবিআই তদন্ত করতে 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 যেভাবে মিরার ইমেজ বা ওএমআর শিটের মিরাজ ইমেজ উদ্ধার করেছে, আর তার সঙ্গে যে যে নম্বর এসএসসি দিয়েছে একটা ক্যান্ডিডেটের এগেনস্টে, তাতে মিসম্যাচ হয়েছে। এমনকি ব্ল্যাঙ্ক ওএমআর শিট দিয়েছে, সে চাকরি পেয়েছে। এগুলোকে ছোটোখাটো দু একটা বিচ্যুতি বলে বলা যায়, যেটা বারবার বলা হচ্ছে। এবং যারা একটু পড়াশোনা জানা এবং তার নিজের মান সম্পর্কে সাধারণ হুঁশটুকু আছে, সে যদি সুপ্রিম কোর্টের এই অর্ডারের কপিটা পড়ে বা পড়েন, তাহলে সে বুঝতে পারবে যে এই দুর্নীতিটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। প্রাতিষ্ঠানিক দুর্নীতি মানে কি না, আমার রাজ্যের যিনি প্রশাসন পরিচালনা করছেন মুখ্যমন্ত্রী, তার ক্যাবিনেট, তার শিক্ষা দপ্তর, শিক্ষা দপ্তরের অধীন স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, এরা সবাই মিলে পরিকল্পনা করে র্যাম্প্যান্ট দুর্নীতি করেছে।
স্যার, আপনি রায়ের কপিতে যে যে দিকগুলো দেখছেন, মুখ্যমন্ত্রী কিন্তু একদম সোজাসুজি রায়ের কপিটায় ছেচল্লিশ নম্বরে চলে গিয়েছেন। ওখানেই টাকার কথাটা, টাকা ফেরত দিতে হবে না হবে না।
আমি তো বললাম এটা একটা খুব অনিবার্য বিষয়। আমি যদি চোর হই, আমি কখনো বলবো না যে আমি চুরি করেছি। হ্যাঁ, তার যদি সেই চুরিটা সে কোনো একটা বিপদের সময় করে ফেলেছে, অভাবের সময় করে ফেলেছে, পরে তার কোনো শুভবুদ্ধি হয়েছে যে না আমার এটা করা ঠিক হয়নি, সে হয়তো স্বীকার করে নিতে পারে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে উনিশশো চুরাশি সাল থেকে আমরা দেখে আসছি, আজকে দু হাজার পঁচিশ সাল, এদিকে পঁচিশ বছর ওদিকে ষোলো বছর, প্রায় একচল্লিশ বছর তার রাজনৈতিক জীবন। আমি চুরাশি সালের আগেরটা ছেড়ে দিলাম, তার আগেও ছাত্র রাজনীতি করেছেন। আমি আপাতত সংসদীয় রাজনীতির গোড়াপত্তন উনিশশো চুরাশি সাল এবং যাদবপুর লোকসভা থেকে তিনি নির্বাচিত হয়েছিলেন, তখন তিনি যে হলফনামা দিয়েছিলেন নির্বাচন কমিশনের কাছে, ডক্টর মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচিত হওয়ার পরে পরেই জানা গেছিল যে বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডক্টর ডিগ্রি অর্জন করেছেন সেরকম কোনো বিশ্ববিদ্যালয় এই ভূভারতে নেই, ভূবিশ্বেও নেই। তাহলে কি প্রমাণ করে?
এবং আরেকটা ঘটনা এখানে বলা দরকার যে তিনি তার যে দল, যে দলে তিনি লালিত পালিত হয়েছেন, যেখান থেকে তিনি এমপি হয়েছেন, একানব্বই সালে যে দল থেকে তিনি কেন্দ্রীয় স্তরের মন্ত্রী হয়েছেন, সেই দল ভেঙে নিজে একটা দল করেছেন উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি। করতেও পারেন, আমাদের সংসদীয় রাজনীতিতে সেটা অসম্ভব কিছু না। কিন্তু করার পরে তিনি প্রথম ঘোষণা করলেন দলটা তৈরি করে যে বিজেপি অচ্ছুত নয়। এটা এখানে কিন্তু খুব বলা দরকার। এবং বিজেপি শুধু অচ্ছুত নয় কথাটা বললেন না, উনিশশো আটানব্বই সালে যে বছর দল তৈরি করলেন সেই বছর কিন্তু লোকসভা নির্বাচন ছিল, এবং লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের আসন সমঝোতা হয়, এবং তার পরবর্তী সময়ে নিরানব্বই সালে আবার আসন সমঝোতা হয়, নির্বাচন আবার এক পরের বছরই হয়। এবং নিরানব্বই সালে যে সরকার পরিচালিত হয় বিজেপির নেতৃত্বাধীন অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে, প্রধানমন্ত্রীত্বে, তা তিনি ক্যাবিনেট মন্ত্রী ছিলেন। আমি এটা কেন এখন বললাম আজকে এই এসএসসি দুর্নীতি প্রসঙ্গে, আজকে যিনি বিরোধী দল নেতা তিনি গলা বাজিয়ে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে যে চোরের মায়ের বড় গলা। এই চোরের মায়ের সঙ্গে কিন্তু উনি দীর্ঘদিন ধরে ঘর সংসার করেছেন। উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত, না উনিশ সাল পর্যন্ত আমার খেয়াল নেই, তিনি ঘর করেছেন। ঘর করেছেন মানে কি, তিনি সাথ দিয়েছেন, তিনি মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, দলের অবজারভার হিসাবে চাকরি চুরির যে দুর্নীতি সামনে এসছে তার তিনি সহযোগিতা করেছেন। আজকে ওয়াশিং মেশিনের ভিতর দিয়ে বিজেপিতে চলে গিয়ে দলনেতা হয়ে, বিরোধী দলনেতা হয়ে বলছেন, মানে এই বিজেপি আর এই তৃণমূল, এই রাজ্যের শাসক দল আর কেন্দ্রের শাসক দল, এই দুই শাসক দলের মধ্যে এত মিল চুরি দুর্নীতির ক্ষেত্রে, তাই এদের একটা সুবিধাও হয়েছে। আপনি দুর্নীতি বা চুরির ব্যাপারে যখন টিএমসি বা তৃণমূলকে কোনো প্রশ্ন করবেন, সে দেখিয়ে দেবে তো বিজেপি চুরি করছে, তখন আবার বিজেপিকে দেখালে বলবে এই তৃণমূল চুরি করছে। এটা একটা খুব সুবিধা আছে আর কি।
একেবারে ছাব্বিশ হাজার তো একেবারে স্কুল স্তর থেকে উঠে গেলেন এতগুলো শিক্ষক। এবার এই তালা ঝোলার অবস্থা বেশ কিছু স্কুলে, মানে ক্লাস হবে কিভাবে? অন্যদিকে তাদের পরিবারগুলো, মানে কেউ লোন নিয়েছিল, কেউ এরা নানা রকম সমস্যার মধ্যে। এই জায়গাগুলো আমি দুটো ছবি পাশাপাশি রেখেই জেনে আমি শেষ করবো যে স্কুলগুলো তো তালা ঝোলার অবস্থা, মানে এবার ছাত্রছাত্রীরা কি হবে?
না, এই গত পরশু সুপ্রিম কোর্টের যে রায়, দু হাজার ষোলো সালে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল, দু হাজার পঁচিশ সালে চূড়ান্ত রায় এসছে। এর মধ্যেই তো নটা বছর পেরিয়ে গেছে। এই নটা বছরে কি শিক্ষাচিত্র ভালো ছিল? হঠাৎ পরশুদিন এসে শিক্ষাচিত্রটা খারাপ হয়ে গেছে? তা না। দু হাজার এগারো সাল থেকেই একবারে পরিকল্পনা করে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, তারপরে মহিলাদের নিরাপত্তা ইত্যাদি প্রশ্ন পিছনে চলে গেছে। সামনে কি এগিয়ে এসছে? চুরি, দুর্নীতি, উৎসব মোৎসব, হ্যাঁ, ধর্মকে নিয়ে রাজনীতি করা, এইসব সামনে এসছে। এটা মমতা ব্যানার্জির রাজনৈতিক দর্শন। এই যে আমি একটা কথা একটু আগে বললাম যে বিজেপি অচ্যুত নয়, যে কেউ বলতে পারে, কিন্তু এটাকে আমি তো গুরুত্ব দিলাম কেন? উনিশশো আটানব্বই সালের আগে বিজেপি বাংলার মাটিতে, রামমোহন রবীন্দ্রনাথ বিদ্যাসাগরের মাটিতে ওরা কিন্তু পদ্মফুলের বীজ বপন করতে পারেনি। একটা এমএলএ এমপি সিট কখনো জিতে আসতে পারেনি, ভোট শতাংশ কখনো দুই ডিজিটে নিয়ে যেতে পারেনি। কিন্তু আটানব্বই সালের পর থেকে ওরা এখানে পদ্মফুলের চাষ বাড়াতে থাকে, বাড়াতে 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 আজকে বিরোধী দলনেতা পেয়েছে। এবং বিরোধী দলনেতা কাকে পেয়েছে? সেই প্রাক্তন তৃণমূলকে পেয়েছে। যখন মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির সঙ্গে ঘর বেঁধেছিলেন সেই সময় থেকে। তো এইখানে দাঁড়িয়ে শিক্ষাটাকে একেবারে ধ্বংস করে দেওয়ার জন্য, অর্থাৎ ফেলো করি মাখো তেল, এই নীতিতে নিয়ে আসার জন্য, অর্থাৎ সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য তারা, মানে দুই সরকার, রাজ্যের সরকার এবং দু হাজার চোদ্দ সাল থেকে কেন্দ্রের সরকার, তারা একে অপরের হয়ে কাজ করছে। এবং এই শিক্ষক নিয়োগের দুর্নীতির প্রশ্নে ছাব্বিশ হাজার বাতিল হয়ে যাওয়া হয়েছে, কিন্তু তার আগে আপনি এই বছরই খোঁজ নিন মাধ্যমিকে কত ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে, উচ্চ মাধ্যমিকে কত ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। এই বছর সারা পশ্চিমবঙ্গে কলেজে আন্ডার গ্রাজুয়েট যেখানে ভর্তি হয় কত পরিমাণ সিট ভর্তি হয়েছে, কত ফাঁকা গেছে, আপনি চিত্র দেখলে ইঞ্জিনিয়ারিং মেডিকেল পরে আসছে, মানে খুব করুণ চিত্র। এবং এই করুণ চিত্র নিয়ে কিন্তু টিভির যে স্টুডিওগুলোতে কোনো আলোচনা হয় না। আমরা সবাই জানি কে রাজ্যের সরকারে আছে, কে রাজ্যের মুখ্যমন্ত্রী আছে, সেটা থেকে বড় কথা যে প্রত্যেকটা মানুষের রুটি রুজি যেমন দরকার, তেমনি তার বাসস্থান দরকার, তার তেমনি স্বাস্থ্য দরকার, তার তেমনি শিক্ষাটাও দরকার। এগুলোকে বলা হয় মানুষের মৌলিক চাহিদা। এবং সবাইকে যদি আমি শিক্ষিত করতে চাই, তাহলে শিক্ষার দায়িত্বটা প্রাথমিকভাবে প্রজাতান্ত্রিক দেশে সরকারকে গ্রহণ করতে হবে। যার পয়সা আছে সে বেসরকারিতে পড়ে নিতেই পারে, কিন্তু সরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে যদি আমরা গুরুত্ব না দিই তাহলে সেটা হবে না। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, উনিশশো সাতাত্তর সালে যে বছর আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, সে বছর প্রায় সাড়ে তিন লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল উনিশশো সাতাত্তর সালে। তারপরে রাজ্য সরকারের সদিচ্ছার কারণে মাধ্যমিকে ছাত্রছাত্রীর সংখ্যা দ্রুত বাড়তে থাকে, বাড়তে বাড়তে দশ লক্ষ এগারো লক্ষ পৌঁছে গেছিল। একইভাবে উচ্চ মাধ্যমিকেও ছাত্র সংখ্যা দ্রুত বাড়তে থাকে। কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র ভর্তি করার জন্য সিট পাওয়া যাচ্ছিল না, কলেজ বিশ্ববিদ্যালয় বাড়াতে হচ্ছিল। আর আজকে কলেজ বিশ্ববিদ্যালয় আছে, স্কুল আছে, মাস্টারমশাই নেই, ছাত্র নেই, বন্ধ হয়ে যাওয়ার উপক্রম।
এটা এমনি এমনি হয়নি, এগারো সাল থেকে ধারাবাহিক প্রচেষ্টাতে এটা হয়েছে। এদের মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তো এটা কোনো বিষয় নয়, উনি তো খালি মৎসব করুন, উৎসব করুন, এটা দিয়ে তো তার দর্শন।
কিন্তু এতগুলো চাকরি প্রার্থীর চোখের জলের দায় যদি এক কথায় জিজ্ঞাসা করি তাহলে কার?
এক নম্বর দায় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এক নম্বর দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ আমরা সকলে জানি, এটা তো কোনো বলার অপেক্ষা রাখে না আমার উপরে।
না, আপনি ভাবুন স্যার, রাজ্যপালের থেকে স্বর্ণপদক প্রাপ্ত তিনি কাঁদছেন, তিনি শিক্ষিকা।
আচ্ছা, কাঁদবেন কাঁদবেন।
এই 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 যে এসএসসির এই গন্ডগোল, মুখ্যমন্ত্রী এতদিন নজরদারি এবং তাদের এতদিন একজন একজন এই অবস্থায় একজন এইরকম নামী শিক্ষক যদি সমাজে কান্নাকাটি করে তাহলে মানে শিক্ষা ব্যবস্থার কি হাল, এটা বলতে বাধ্য হচ্ছে।
এই যে একজন পদকপ্রাপ্ত শিক্ষক তার চাকরি চলে যাওয়ার পরে কান্নাকাটি করছে, এটা স্বাভাবিক। স্বাভাবিক মানে তার জীবনে স্বাভাবিক, কান্নাকাটি করাটা স্বাভাবিক। কিন্তু এইটা যে অনিবার্য ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে, এটা অস্বীকার করে লাভ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় তো কখনো চায়নি যে স্বচ্ছতার মাধ্যমে, সততার মাধ্যমে, মেধার মাধ্যমে নিয়োগটা হোক। যদি সেই নিয়োগটা হতো, উনিশশো সাতানব্বই সালে স্কুল সার্ভিস কমিশন আইন পাস করে তৈরি হয়েছিল, এগারো সাল পর্যন্ত তো অনেকগুলো বছরে আমি তো কলেজের মাস্টারমশাই ছিলাম, বিশ্ববিদ্যালয়ের মাস্টারমশাই ছিলাম, আমি যাদেরকে পড়িয়েছি তারা সব স্কুল সার্ভিস কমিশনের মধ্যে চাকরি পেত। তাদের মুখে হাসি দেখে আমাদেরও ভালো লাগতো যে যাদেরকে ক্লাসে পড়িয়েছি তারা একটা নিয়োগপত্র নিয়ে এসে বললো যে স্যার চাকরিটা পেয়েছি, আমাদের তো ভালো লাগতো। কিন্তু এগারো সালের পর থেকে একবারে যা অবস্থা চলছে সেটা আমরা বুঝতে পারছি যে টাকা পয়সা, কাঁড়ি কাঁড়ি টাকা, এইসব আমি এর বিস্তারিত গেলে অনেক সময় লেগে যাবে। একটা শাশ্বত সত্য কি জানো তো, যেটা সবাই আমরা জানি, যে যদি আগুন লাগে দেবালয়ও বাঁচে, দেবালয়ও বাঁচে না। তার মানেটা কি? একবার যদি আগুন লাগে, যে ভালো লোক, সৎ লোক, মানে এমনকি ধর্মীয় প্রতিষ্ঠান কেউ বাদ যায় না। তেমনি একটা কথা খুব শাশ্বত সত্য, এটা হচ্ছে with corruption every one pays, P A Y S. মানে একটা সিস্টেমে যদি করাপশান ঢোকে, করাপশানের ফলে যারা অযোগ্য তারা যেমন শিকার হলো, তেমনি যারা যোগ্য তারাও শিকার হলো। একটা সাধারণ হিসাব, এর জন্য কোনো বিশেষ বুদ্ধিজীবী হতে হয় না। আমার একশোটা পোস্ট আছে, হাজার জন অ্যাপ্লাই করতে পারে, আমাকে একশো জন বেছে নিতে হবে। এই বাস থেকে যদি দশজন যোগ্যতার ভিত্তিতে পায় আর নব্বই জন যদি অযোগ্য পায়, তাহলে নব্বই জন তো যোগ্য ব্যক্তি বঞ্চিত হয়ে গেল। তাহলে তো সব দিক থেকেই অযোগ্য পদে আসলো, মানে আমার শিক্ষা ব্যবস্থার বারোটা বাজলো। আবার যোগ্যরা বঞ্চিত হলো, সেটা একটা করাপশনের শিকার হলো। আর যারা দুর্নীতির পরে যদি এদের চাকরি চলে যায়, যে দশজন যোগ্য চাকরি পেয়েছিল তাদেরও শিকার হতে হলো, সবাইকে শিকার হতে হবে। অর্থাৎ with corruption every one pays. আগুন যদি লাগে, আপনি আমার তো মানে বলতে খুব খারাপ লাগে, আমরা একজন সাধারণ শিক্ষক, কিন্তু দু হাজার এগারো সালে পরিবর্তন চেয়ে প্রচুর বুদ্ধিজীবী সুশীল সমাজ রাস্তায় নেমেছিলেন।
হুম
ঘরে বসে শুধু বিবৃতি দেননি, হোর্ডিংয়ে মুখ দিয়ে বিজ্ঞাপন দিয়েছিলেন। আমি দোষের কিছু বলছি না, পরিবর্তন যে কেউ চাইতে পারে এবং পরিবর্তন চাওয়াটাই স্বাভাবিক।
হুম।
এবং আমরা পৃথিবীর যদি ইতিহাস দেখি, এই সমাজ পরিবর্তন শুধু পরিবর্তন হয়ে হয়ে আসছে। সমাজের কি কোনো পরিবর্তন হয় না? আজকে যোগাযোগ ব্যবস্থার কি কোনো পরিবর্তন হয় না? সবই পরিবর্তন হচ্ছে। পরিবর্তনটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, পরিবর্তন চাওয়াটা স্বাভাবিক চাওয়া। আমি পরিবর্তনটা চাইলাম কার নেতৃত্বে? বুদ্ধ ভট্টাচার্যের জায়গায় চোরের নেতৃত্বে? আজকে কি বলতে কোনো অসুবিধা আছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মানে লায়ার, চোরেদের রানী, বলতে কোনো অসুবিধা আছে? এর জন্য কোনো প্রমাণ দিতে হবে না, সবাই বুঝতে পারছে। কিন্তু এদেরকেই পরিবর্তনের মাধ্যমে মাথায় নিয়ে আসার যারা দায়িত্ব নিয়েছিলেন, রাস্তায় নেমেছিলেন, হোর্ডিংয়ে মুখ দেখিয়েছিলেন, এবার তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করুন।